আসসালামু আলাইকুম সবরে। আমরা মঙ্গলবাজার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়তো নিচে ভিডিও দেখা ও মঙ্গলবাজার আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই অ্যাক্সিডেন্টের যে বিস্তারিত গুলা মাঝে তোমার বেশিরভাগ এই অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে মানুষের ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক কিছু হয়েছে। এর মাঝে তোমার বেশি ইনো তোমার আমি একজনের কাছে জানছি যেন পুলিশ একজনের কাছে অনেক হয়েছেন, কেউ মরছেন না কিন্তু আহত হয়েছে, মানুষ আহত হয়েছে কিন্তু কেউ মরছেন হচ্ছে না, মারা গেছে না, আহত হয়েছে। আর এই অ্যাক্সিডেন্টটা হয়েছে কিনা আপনারা কই, আপনারা কই যেন এগো আপনার ড্রাইভারও দোষ আছে। আমরা ট্রেনের মাঝে মানুষ আছে আর কি, এই রেলের মাঝে আর কি জায়গা জায়গা মানুষ আছে, যেন কোনো সমস্যা হলে পতাকা লাল এখন পতাকা দিয়ে আটটাইয়া দেখায়, ওই জায়গা লাল পতাকা দিয়ে আটটাইয়া দেখাইছে, তারা দায়িত্ব পালন করছে। কিন্তু আমরা যে ট্রেনের ড্রাইভার, যে ট্রেনের যে ড্রাইভার তাই গুমো আসলা, আমার পুলিশে ওখানে কইছেন তাই গুমো আসলা, আর গুমো থাকা বাধা দেওয়ার পরে আটটানি পরেও পতাকা দেখানি পরেও চেষ্টা করছেন সবে যেন আটটাইতা, কিন্তু তাই গুমো থাকা রানিং অবস্থায় তো কেউ ডাক দিলেও শুনতো না, কারণ ট্রেনের শব্দটা কেউ শুনে না। আর ও গিয়া দুর্ঘটনা ঘটছে, এর লাগে ইগো থেকে আমরা সচেতন হইতাম বাংলাদেশের মানুষ। দুদিন ও কেউ মরতো তখন তো আমরা এই ড্রাইভার খেয়ে নিল অনেক কত মানুষ আহত হইছেন, কি ট্রেন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মঙ্গলবাজার, এগুলো দোষ কিন্তু ড্রাইভার, ড্রাইভার গুমো থাকে এখানে। এগুলো আপনার কাছে প্রতিবাদ একটা রইল, আপনারা সবাই প্রতিবাদ করবা এই বিরুদ্ধে।